আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অসুস্থ আছি।
কি অসুখ আপনার?
অসুখ এই ঠ্যাঙ্গের হাড় ক্ষয় গেছে, কোমরের হাড় ক্ষয় গেছে, তারপরে টিভিনি নষ্ট হয়ে গেছে।
কি নষ্ট হয়েছে?
এই যে বগলের উপরে কে কি কয় ওইটা টিপিনি নাকি, কিডনিও নষ্ট হয়েছে।
কিডনিও নষ্ট হয়েছে আপনার?
তারপরে কিডনি চাপ দেয় জেলা সেলা বুকখানের ব্যথা উঠে যায়, খাইতে পারি না।
ইস, আপনার
জেলা জেলা খাই সেলা ওই যে নিঃশ্বাস ঘন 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 নিঃশ্বাস আসে, খাওয়া যায় না, খাওয়ার খাওয়ার পারি না।
এই বুড়িমারির মুগলিবাড়ি গ্রামেই আপনি থাকেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ, বুড়ি মারি দিয়ে থাকি।
এখানেই আছেন আপনি?
হ্যাঁ,
কত বছর যাবত এখানে?
এই বহুদিন হাতে আছি।
অনেক দিন হলো এখানেই আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে নাই আপনার?
মেয়ে একটা, আমার ছেলে তিনটা, মেয়ে একটা।
বিয়ে হয়েছে সবার?
বিয়ে হয়েছে সে পারে
দেখাশোনা করে না কেউ?
করে ওই এই আর বাপ করে।
একটা ছেলে দেখাশোনা করে, আর দুই ছেলে দেখে না?
হ্যাঁ, এই একটাই। দুই ছেলের সংসার আছে, সেই অভাব, দুই ছেলের কোনো ইয়ে করে না।
ইস, আপনার ওই যে ছেলে দেখাশোনা করে আপনাকে ভাত খাওয়ায়, এখন উনি চিকিৎসা করেন আপনার?
করে জেলার পয়সা করি হয় সেটা করে, জেলা নাইতে নাই। ছেলের খুব অভাব, ছেলের কামাই নাই, পোর্ট বন্ধ, চিকিৎসা দিতে পারে না।
মানে মানে ওই যে এখানে ওই যে পোর্ট, মানে যেখান থেকে যে মাল লোড আনলোড হয় আপনার burimari zero point এর ওখানে, ওখানে কাজ করতো আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বুড়িমারির পোর্টের কাজ করে, ওই গাড়ি গাড়ি আনলোড করে লোড করে।
ও এগুলো কাজ করে, এখন কাজ করে না
হ্যাঁ, ওগুলো কাজ করে। এখন বন্ধ হয়ে আছে, গাড়ি বন্ধ হলো
কেন? গাড়ি আসে না এই জন্য ইনকামও নাই, যেন আপনারও চিকিৎসা করাতে পারছে না।
নাই। হ্যাঁ, পাচ্ছি না। হ্যাঁ,
ইস, আপনারা এই সীমান্তবর্তী গ্রামের মানুষরা কত সংগ্রাম করেন, কত কষ্ট করে বেঁচে থাকেন।
পয়সা অভাবে না পড়তেও খোবার পারে না, পয়সার অভাবে না পড়তেও খোবার পারে না, চিকিৎসা দিবার পারে না।
ইস, খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া তো উচিত খুব কম।
রুচি খুব কম, খেতেই পারেন না।
হ্যাঁ, দিনের মধ্যে একবার ভাত খাই অল্প সামান্য, আর আইতের মধ্যে ওই মোর ছেলে এই না ওই কোনো মতন করে আঙ্গুল ফল আনি দেয়, আপেল ফল আনি দেয়, তাই খেয়ে আতিত কাটি।
ইস,
তো সেদিন তো মনে করেন যে উপাসে উপার লাগে,
টাকা পয়সা না থাকলে না খেয়েই থাকতে হয় তখন।
না খায় থাকতে হবে।
আপনারা এত কষ্ট করেন, মানুষ তো কত খাবার নষ্ট করে খাবার পেয়েও, কিন্তু আপনারা খেতেই পারেন না, কত কষ্ট করে আছেন।
বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই চাচি, এনার বাসা হচ্ছে বুড়িমারি মুগলিবাড়ি গ্রামেই, সীমান্তবর্তী গ্রামেই চাচির বাসা। তো চাচির তিন ছেলে এক মেয়ে। তো ওনার দুই ছেলে দেখাশোনা করে না, তাদের সংসারে অভাব। আর এক ছেলে আছে, উনিও দেখাশোনা করে, কিন্তু ছেলের ইনকাম বন্ধ হয়ে গিয়েছে। এখানে আপনার বুড়িমারিতে যে ভারত থেকে গাড়িগুলো আসতো, ট্রাকগুলো মাল লোড আনলোড করতো, এমন পাথর, খাবার দাবার, পেঁয়াজ, অনেক কিছু, এগুলো লোড আনলোড করতো, ট্রাক থেকে মাল নামাতো, এসব করে দিব্যি চলতো। কিন্তু তার ইনকামও বন্ধ হয়ে গিয়েছে, ভারত থেকেও আর ট্রাক আসে না। আর এই চাচি অসুস্থ, এনার কিডনির সমস্যা, বুকের সমস্যা, তারপরে পায়ের হাড় ক্ষয় গিয়েছে, চিকিৎসাও করাতে পারছে না ছেলে। তো এই চাচিকে যদি আপনারা যদি একটু সাহায্য করতে চান, আমরা যদি একটু মানবিক হই, এই চাচিকে যদি সাহায্য করতে চান, তাহলে আপনাদেরকে বুড়িমারিতে আসতে হবে, সরাসরি লালমনিরহাট জেলায় আসতে হবে। লালমনিরহাট থেকে বুড়িমারিতে আসতে হবে। আপনার burimari zero point থেকে মুগলিবাড়ি আসবেন, মুগলিবাড়িতে আসলেই এই চাচিকে দেখতে পারবেন। আশা করি চাচিকে সবাই একটু সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমরা যদি এরকম অসহায় মানুষদের পাশে থাকি, তারা একটু ভালোভাবে বেঁচে থাকতে পারে। আশা করি সবাই একটু সাহায্য করবেন এই চাচিকে।
গত শুক্রবার গিয়েছিলাম burimari zero পয়েন্টের পাশে মগলিবাড়ি গ্রামে। একটি গ্রাম যার তিন পাশে ভারত, এক পাশে বাংলাদেশ। জুম্মার নামাজের পর পরিচয় হলো এক ছোট্ট ছেলের সাথে। ক্লাস ফাইভে পড়ে। নিষ্পাপ হাসিতে সে আমাকে পুরো গ্রাম ঘুরিয়ে দেখালো। ভারতের চা বাগান, সীমান্তের ওপার থেকে আসা যানবাহন। তার আন্তরিকতায় মুগ্ধ হয়ে গেলাম। সে আমন্ত্রণ জানালো তার বাড়িতে। ঢুকতেই দেখি উঠোনে শুয়ে আছেন তার বৃদ্ধা দাদি, দীর্ঘদিন ধরে অসুস্থ। জানতে পারলাম পরিবারের অবস্থা করুণ। দুই বড় ছেলে আলাদা হয়ে গেছে, আরেকজন দেখাশোনা করলেও এখন বেকার। আগে ভারত থেকে প্রতিদিন ট্রাকে শিল পাথর পেঁয়াজ আসতো। ছেলেটির বাবা লেবারের কাজ করতেন, দিনে চারশো থেকে পাঁচশো টাকা রোজগার হতো। কিন্তু এখন ট্রাক আসে না, কাজ বন্ধ, খাবার জোটানোই কঠিন। মায়ের চিকিৎসা তো স্বপ্ন। বৃদ্ধা এসব বলতে বলতেই কেঁদে ফেললেন। ছেলেটির মা যত্ন করে আমাকে চা দিলেন, সাথে বিস্কুট চানাচুর। খাওয়ার জন্য বারবার বললেন, থাকতে অনুরোধ করলেন, অথচ তাদের নিজেদের সংসারই চলছে চরম কষ্টে। ছেলেটির বাবা বললেন, ঢাকা বা ফেনীতে কাজ করলে নিজের খাওয়া থাকাই শেষ হয়ে যাবে, মায়ের দেখাশোনা করবে কে? তাই কোথাও যাই না, মাঝে মাঝে না খেয়েই দিন কাটাই। তার অসহায় কণ্ঠ আমাকে নাড়িয়ে দিল। সীমান্তের এই জীবন বড় কঠিন। কত মানুষের গল্প হারিয়ে যায় সময়ের স্রোতে, কিন্তু এই গল্প যেন থেকে যায়, আমাদের বিবেককে নাড়া দেয়। কেউ শুনবে কি তাদের কান্না?